আসসালামু আলাইকুম। ডিসকাউন্ট প্রাইজে আপনাদের জন্য পাকিস্তানি বারুক ক্যাটালগের আরও একটি প্রিমিয়াম কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি কালারে আমরা এই ড্রেসটা পেয়েছি। আমি ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। পাশাপাশি হচ্ছে সানশাইনের এই ক্যাটালগের ড্রেসটিও আপনাদেরকে আজকের এই ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দিব। সো ভিডিওটা হয়তো একটু লেন্দি হতে পারে, লেন্দি হলেও আপনারা কেউ কিন্তু ভিডিওটা মিস করবেন না, কারণ যেই দামে দিব দামটা শুনলে সত্যিই খুশি হয়ে যাবেন। তো কালার দুটো দেখেন একদমই লাইট কম্বিনেশনের মধ্যে এসেছে। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব, দেন হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর ড্রেসগুলোর সাথে কিন্তু আলাদা প্যাসেজ থাকবে, যে প্যাকেট করা আছে একেবারেই ইনটেক। আমি একটু ড্রেসটা খুলে দেখাই, দেন হচ্ছে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিব। সেটা হচ্ছে কামিজটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। যেই প্রাইজে দিব অবিশ্বাস্য, মানে এই দামে কেউ আপনাদেরকে দিতে পারবে না। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু চিকেন কারি বোরিংয়ের এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, একদম জ্যাম স্টিচের এমব্রয়ডারি আপনারা এখানে পেয়ে যাবেন। সাথে হচ্ছে কাট ওয়ার্কের অসম্ভব সুন্দর একটি লেয়ার করা আছে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিয়ে, যেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। দেখতেই পাচ্ছেন একদমই ফ্রি সাইজ, ওভার সাইজ যেটা আছে সেটা দেওয়া আছে। ড্রেসটা একটু ধরো সুন্দর করে, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন কতটা একদম যেই কোনো গ্রোথের জন্য হবে, হ্যাঁ। আর এই কালারটা বিশেষ করে হচ্ছে কালো ফর্সা শ্যামলা, যেই কোনো আপুকেই ভালো লাগবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব, দেন হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রাইসটা বলে দিই, এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে এখন দিচ্ছি একদম হচ্ছে খুব মানে পাইকারি দামে আপনারা খুচরাতে নিতে পারবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা বারুকের ক্যাটালগের এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে বাজেটে ড্রেস চাচ্ছেন এটা কোনোভাবেই মিস করা যাবে না। খুব দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। যে অফার দিচ্ছি একবার যদি স্টক আউট হয়ে যায় আর দিতে পারবো না। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, লুকিংটা দেখেন কত দারুণ একটি লুকিং আপনার ড্রেসটা পাচ্ছেন। রাইট now এটার যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি, দুটি কালার আমাদের কাছে চলে এসেছে মাশাআল্লাহ, দুটি কালারে খুবই সুন্দর। আর আপনাদের সবার ফেভারিট কালারই হচ্ছে লাইটের উপরে, যেটা হচ্ছে লাইট কম্বিনেশনে যে কালারগুলো এখন বর্তমানে আসতেছে সেগুলোর প্রতি কিন্তু আপুদের চাহিদা সবচেয়ে বেশি থাকে। তো এই কালারটা দেখেন, ওকে, এটা হচ্ছে ফ্লোরালের উপরে এত দারুণ একটি কম্বিনেশন আপনারা পাচ্ছেন। আর ড্রেসের কন্ট্রাস্ট যত বেশি ভালো হবে ড্রেসের কিন্তু আউটফিটটা আপনি ততটাই বেশি গর্জিয়াস পাবেন। আমি আমার এর আগের অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের ড্রেসের সবসময় আমরা চেষ্টা করি একদমই প্রিমিয়াম একটি আউটফিট যেন আপনি পান, ওইভাবেই কিন্তু আমরা ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসি এবং নিজেরা মেক করি। তো আমরা চেষ্টা করেছি সবসময় একটু আপডেট রাখার জন্য আপনাদেরকে। ইনশাল্লাহ আমরা সেভাবেই কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে যাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আর আপনি হচ্ছে প্রতি সময় একদমই মার্কেটের আপডেট টপ ট্রেন্ডিংয়ে যেগুলো আছে সেগুলোই পেয়ে যাবেন সবার আগে। তো এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যার যেটা লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। দেখার সাথে সাথে অর্ডার করলে হয় কি, আপনি হচ্ছে ড্রেসগুলো শেষ না হতে হতে পেয়ে যাবেন, নাহলে ড্রেস শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তী আমাদেরকে বললে আমরা দিতে পারবো না এই ড্রেসগুলি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে। হ্যাঁ, ফ্যাব্রিকটা কিন্তু কটনের মধ্যে পাবেন। তো লাস্ট আরেকটি আছে এই ডিজাইনটা, এটা হচ্ছে সানশাইনের ভিতরে। এত সুন্দর দেখেন ক্যাটালগটা দেখেন, এত সুন্দর, আপনার খুবই ভালো লাগবে। এটার কিন্তু আলাদা কিছু প্যাসেজ আছে, আমি দেখিয়ে দিব। যেটা হচ্ছে এই যে লোয়ার প্যানেলটা আছে না, লোয়ার প্যানেলটা দেওয়ার জন্য আমি হচ্ছে যে এখানে প্যাসেজগুলো একটু খোলো, তো প্যাসেজটা একটু খোলো, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস এখন যেটা দেখাবো এটাও কিন্তু আপনাদেরকে পনেরোশো পঞ্চাশ টাকাতেই দিব। এগুলো কিন্তু ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, একদম টোটালিটাই কিন্তু ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। একটু খোলো, ড্রেসটা খোলো, তারপর হচ্ছে প্যাসেজগুলো দেখিয়ে দিচ্ছি। আমি ফার্স্ট অফ অল হচ্ছে ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, আর সম্পূর্ণ জামাটা নেকটা যদি আপনি দেখেন, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এটা নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে কাজ করা আছে, যেটা হচ্ছে অর্গানজার উপর আপনি এই কাজটা পাবেন। সাথে এখানে কিন্তু টার্সেল করা আছে। এগুলো যখন আপনার ড্রেসটা পরবেন, ট্রাস্ট মি, এগুলো হচ্ছে মনে হবে যে পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস আপনি পরে আছেন। এটা হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনে হচ্ছে বিশেষ করে যেখানে দেখতে পাচ্ছেন হাতার সামনে হ্যাভি একটা প্যানেল আছে, যে প্যানেলটা এই যে দেওয়া আছে, দুটো হাতা দেওয়ার জন্যই কিন্তু এই প্যানেলটা মূলত দেওয়া আছে। এই দেখতে পাচ্ছেন এই প্যানেলটা হচ্ছে হাতার মধ্যে যাবে। অ্যান্ড এখানে আরেকটা প্যানেল আছে যেটা হচ্ছে আপনার সালোয়ারের মধ্যে দিয়ে নিতে পারবেন। এই যে নিচে যে সালোয়ার আছে সালোয়ারের মধ্যে দিয়ে নিতে পারবেন। এই যেটা হচ্ছে আপনার সালোয়ারটা, ওনাটা একটু খোলো তো, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের মধ্যে আপনারা পাবেন। আর যে ওনাটা আছে, রাইট now ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওনাটা কিন্তু দুই পাশে কাটওয়ার্কের মানে এমব্রয়ডারি যেটা আছে সেটা করা আছে। প্রাইস বলছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, যাদের লাগবে আপনারা খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলবেন, এগুলো শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। অল্প কয়েক পিস স্টকে আছে, হ্যাঁ অল্প কয়েক পিস স্টকে আছে, এই জন্যই আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। দেখা মাত্র অর্ডার করে করে দেওয়ার ট্রাই করে নিবে করে ফেলবেন। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা এত সুন্দর, প্রাইস পনেরোশো পঞ্চাশ। অ্যান্ড আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।